অনেকে বলছে বোস পরিবার, বোস পরিবার, বোস পরিবার তো বাবা ছেলে দুজন আছে, টুটুবাবু আমাদের মাথার উপর চিরকাল আছে, তো তিনি তো আছেনই, টুবলাই আমাদের সাথে আছে। বোস পরিবার তো অলরেডি এই কমিটিতে কাজ করছে তারা।
মোহনবাগান নির্বাচনের আগে বড় ধাক্কায় বোস পরিবারে। টুটু বসুর ছেলে সৃঞ্জয় বোস যখন বাগান সচিব দেবাশিস দত্তের বিরুদ্ধে সম্মুখ সমরে নামছেন, তখন উল্টো স্রোতে ভাসলেন বোস পরিবারের ছোট ছেলে সৌমিক বোস। নির্বাচনে চমক দেখিয়ে তিনি দেবাশিস দত্তের হাতে শক্ত করলেন। কাশীপুর বরাহনগর মেম্বার্স ফোরামের আয়োজনে সবুজ মেরুন বিজয়োৎসবে দেবাশিস দত্তের প্রশংসায় ভরিয়ে দিলেন সৌমিক বোস ওরফে টুবলাই। দেবাশিস দত্তের কমিটিতে ছিলেন টুবলাই, সভাপতি ছিলেন টুটু বোস। এই নির্বাচনে টুটু বোসকে সামনে রেখে সৃঞ্জয় বোস প্রচার শুরু করলেও শুরুতেই ধাক্কা খেলেন নিজের পরিবারের লোককে পাশে না পেয়ে। পাশাপাশি সৃঞ্জয় শিবির ছেড়ে দেবাশিস শিবিরে নাম লিখিয়ে ফেললেন মোহনবাগানের দীর্ঘদিনের সদস্য মিন্টু বাগ ওরফে বুড়ো।
না, টুবলাই চিরকালই আমার সাথেই আছে। টুবলাই অত্যন্ত ভালো ছেলে, মোহনবাগান ক্লাবের সাথে আছে এবং টুবলাই প্রচুর কাজ করে। অনেকে জানে না টুবলাই মোহনবাগানে গত তিন বছরে যা কাজ করেছে অভাবনীয়। কিন্তু টুবলাই পর্দার আড়ালে থাকতে বেশি ভালোবাসে। টুবলাই পর্দার সামনে এসে আর ও নিজের পদবীর প্রচারও করে না, নিজের বাবার নাম নিয়ে কোনো প্রচার করে না, ও নিজের যোগ্যতা সহকারে ক্লাবের সঙ্গে কাজ করে। আমার মনে হয় টুবলাই অনেকের থেকে বেশি যোগ্য, ও আরো এগিয়ে যাক এবং ও নিজের ব্যবসা নিয়ে এতটা ব্যস্ত, অতটা ক্লাবের জন্য সময় দিতে পারে না। কিন্তু আমি মনে করি মোহনবাগানের উচিত ওকে ব্যবহার করা ক্লাবের জন্য, যতটা পারা যায় ওর থেকে সময় নিয়ে ওর বুদ্ধি, ওর মানে চিন্তা ভাবনা অনেক এগোনো, অনেক ভীষণ, ওর অনেক বড়, সেটাকে ইউজ করা উচিত মোহনবাগানের জন্য এবং সে তাতে মোহনবাগানের উপকৃতই হবে, এগিয়ে চলবে।
Bureau report, channel ten.